বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে সহবাস করে এখন বিয়ে না করার অভিযোগ উঠল খোদ কাউন্সিলরের বিরুদ্ধে। কি বলেছে ওই মহিলা শুনুন।
এখন আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ভাড়া বাড়িতে এনে তিন মাস সাহাপাড়ায় রেখে দিয়েছে। এখন আমার কোনো খরচাপাতি দেওয়া দূরের কথা, আমার সঙ্গে যোগাযোগ অবধিটুকু করে না। যোগাযোগ যোগাযোগ করা মানে যখন আমাকে প্রয়োজন হয়েছে তখন আমাকে ইউজ করেছে, যখন আমাকে প্রয়োজন হয়েছে তখন আমাকে ইউজ করেছে।
প্রেগনেন্ট হয়ে পড়েছিলেন?
হ্যাঁ,
কি হয়েছে? আপনি
আমার সঙ্গে শারীরিকভাবে মেলামেশা সমস্ত কিছুই করতো।
প্রেগনেন্ট ছিলেন?
হ্যাঁ ছিলাম।
তারপর
তারপরে কি, তারপরে এখন এইভাবে আমাকে পুরো সম্পূর্ণভাবে আমাকে অস্বীকার করছে আমাকে।
আজকে কোথায় এসেছেন?
আমি আজকে এই আঠারো নম্বর ওয়ার্ডে চিরঞ্জিত
রবিবার কাউন্সিলরের বাড়ির সামনে বিক্ষোভ দেখায় রাখি নামের ওই মহিলা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই মহিলার দাবি, তাকে বিয়ে করার কথা বলে একটি ভাড়া বাড়িতে রেখে দীর্ঘদিন ধরে তার সঙ্গে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস।
আমাকে না খেতে দেয়, না পড়তে দেয়, না কোনো কিছু। আজকে আমার মেয়েটা না খেয়ে পড়ে রয়েছে। আর এখন আমার বড় তো আমার কোনো কোনোভাবেই কোনো আমাকে দেখাশোনা করে না, কোনোভাবেই না। আজকে চিরঞ্জিত বিশ্বাস আমার এক বছরের সম্পর্ক, একদিনের না, এক বছরের সম্পর্ক। একটা মেয়ে এমনি এমনি বাড়ি থেকে বেরোয় না। চিরঞ্জিত বিশ্বাস আজ থেকে তিন মাস আগে আমাকে বাড়ি থেকে বের করে এনেছে। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। পুরো গাড়িটাকে পুরো ওয়ে বানিয়ে রেখে দিয়েছে। ওই চিরঞ্জিত বিশ্বাসের গাড়িটা পুরো ওয়ে বানিয়ে রেখে দিয়েছে। বাড়িতে শুধু আমি আমি একা না, অনেকেই আসা যাওয়া করে। ও আমার মতো শুধু আমাকে জীবন শেষ করেনি, আরো অনেকের জীবন শেষ করেছে। ও ও আরো অনেকের জীবন শেষ করেছে।
ওই মহিলার থানায় অভিযোগের ভিত্তিতে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসকে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। তবে চিরঞ্জিত বিশ্বাস জানায় তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে।
পুরো পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে।
কারা ফাঁসালো? কারা কারা ফাঁসাচ্ছে?
কালকে আইসি বড়বাবুকে দেখা করা সাক্ষাৎ করে আমাকে বাড়িতে থেকে তুলে নিয়ে আসে, তুলে এসে আমাকে দিয়ে আসে।
ওঠো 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 ওঠো, উঠে যাও, উঠে যাও।
কালকে মিথ্যা অপচার করে আমাকে তুলে নিয়ে আসছে।
অভিযোগ প্রসঙ্গে কি বলবেন?
অভিযোগ প্রসঙ্গ বলবো যে এখানে সবাই জড়িত আছে, সবাই জড়িত আছে, বিজেপির দেবদাস মন্ডল জড়িত আছে।
গাড়ি টান, গাড়ি টান।
এবং রাখি নামের ওই মহিলা জানায়, ওর জন্য আমি ঘর ছাড়া বাড়ি ছাড়া, এখন আমি কোথায় যাব? আমার সঙ্গে যেটা ঘটেছে আর কোনো মেয়ের সঙ্গে যেন না ঘটে। Desk report, B T V.
ওর জন্য আজকে আমি ঘর ছাড়া, বাড়ি ছাড়া, সমস্ত কিছু ওর জন্য। আমি এখন কোথায় যাব?
আপনি কি চাইছেন?
আমি ওর তীব্র শাস্তি চাইছি, আমি ওর তীব্র শাস্তি চাইছি যে এরকম এরকম কোনো ছেলে যেন এরকম কোনো ছেলে যেন কখনো কোনো মেয়ের সঙ্গে এরকমভাবে কোনো এরকম খারাপ কাজ যেন না করে।
থানায় অভিযোগ করেছেন?
যে খারাপ কাজ আমার সঙ্গে হয়েছে, এরকম খারাপ কাজ যেন কখনো কারোর সঙ্গে না করতে পারে, কারোর সঙ্গে যেন না করতে। ও ভেবেছিল যে রাখিকে দিয়ে কেস তুলিয়ে নিয়ে ও পার পেয়ে যাবে, ও সেটা ভেবেছিল। আমি ওর লাইফ থেকে সরে এসেছিলাম, কিন্তু ও রীতিমতো একে ওকে দিয়ে ফোন করানো, হুমকি দেওয়া, প্রাণে মারার হুমকি দেওয়া, ও এইসব কাজগুলো চালিয়ে গেছে। ও চালিয়ে গেছে এইসব এইসব কাজগুলো। আর ওকে ওর ওপর ওপর নেতৃত্ব, হ্যাঁ আমাকে প্রাণে মারার হুমকি দিত।
আপনাকে হুমকি দিত?
আর ওর ওর ওপর নেতৃত্ব।